একটা সময়ে রাস্তায় রাস্তায় পানির বোতল ও চা পাতা বিক্রি করতেন, আর আজ জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেতা ও পরিচালক। এই অনুপ্রেরণামূলক গল্প ঋষভ শেঠির। সম্প্রতি মুক্তি পাওয়া তার পরিচালিত সিনেমা কান্তারা চ্যাপ্টার ওয়ান প্রেক্ষাগৃহে ঝড় তুলেছে। সিনেমাটি ইতিমধ্যে আয় করেছে প্রায় ছয়শো কোটি রুপি, যার মধ্যে ভারতেই চারশো উনচল্লিশ কোটি রুপি। কিন্তু এই সাফল্যের পেছনের কাহিনী যেন এক সিনেমার মতোই রোমাঞ্চকর। ঋষভের আসল নাম প্রশান্ত শেঠি। জীবিকার তাগিদে তিনি একসময় বেঙ্গালুরুর বিভিন্ন স্থানে মিনারেল ওয়াটার সরবরাহ করতেন। একদিন একটি ফিল্ম স্কুলে পানি দিতে গিয়ে তিনি অভিনয় কোর্সের কথা জানতে পারেন। কৌতূহলবশত সেদিনই ভর্তি হয়ে যান, আর সেখান থেকেই শুরু হয় তার রূপালী পর্দার যাত্রা। দুই হাজার বারো সালে তুগলকে ছোট একটি চরিত্র দিয়ে অভিনয় শুরু। এরপর দুই হাজার চোদ্দ সালে উলিদাভরু কান্দান্থে অভিনয় করে নজর কাড়েন। দুই হাজার ষোলো সালে পরিচালনায় আসেন রিকি সিনেমা দিয়ে। তবে সাফল্যের শিখরে ওঠেন দুই হাজার সতেরো সালের কিরিক পার্টির মাধ্যমে। পরবর্তীতে বেল বাটম ও গুরুর গমন বৃষভ বহনে অভিনয় করে নিজের অবস্থান আরও শক্ত করেন। দুই হাজার বাইশ সালে কান্তারা তাকে এনে দেয় জীবনের সবচেয়ে বড় স্বীকৃতি। জাতীয় চলচ্চিত্র পুরস্কারে শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে পুরস্কৃত হন তিনি। পানির বোতল বিক্রেতা থেকে কোটি দর্শকের প্রিয় নায়ক ঋষভ শেঠির জীবন যেন স্বপ্ন পূরণের এক বাস্তব রূপরেখা।